আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওটি দেখা যাক। প্রথমে এখানে আমি একটা নট করব, নট করে এখানে চেন করব। আজকে ভিডিওটি মূলত ব্ল্যাঙ্কেট তৈরি করার কিছু অংশ এই ভিডিওতে, ব্ল্যাঙ্কেট কিভাবে তৈরি করবেন তার কিছু অংশ এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। এখানে আমি উলের সুতা ব্যবহার করেছি আর এক নম্বর হুক ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে এই কাজটি করতে পারবেন। এখন আমি এখানে চেন করে নিয়েছি, কিছু সংখ্যক চেন করে নিয়েছি। চেন করা হয়ে গেছে। চেন করা হয়ে গেলে এখানে এক্সট্রা তিনটি চেন করব। এক্সট্রা তিনটি চেন করা হয়ে গেলে তিন নাম্বার চেন বাদ দিয়ে চার নাম্বার চেনে একটি ডাবল ক্রোশেট করব। চার নাম্বার চেনে ডাবল ক্রোশেট করেছি একটি। এখন আবার দুইটি চেন করব। দুইটি চেন করে ওই সেম স্পেসে আবার দুইটি ডাবল ক্রোশেট করব। এখানে ডাবল ক্রোশেটগুলো এইভাবে করতে হবে যে আপনার প্রথমে একটি ডাবল ক্রোশেট করার সময় দুইটি লুপ ছেড়ে দিয়ে আবার দুইটি লুপ হুকের ভিতরে রেখে দিতে হবে। আবার একটি ডাবল ক্রোশেটের ঠিক ওইভাবে করে দুইটি লুপ ছেড়ে দিয়ে দুটি লুপ হুকের ভিতরে রেখে পরে সবগুলো লুপ একত্রে একটি চেন করে জয়েন করে দিতে হবে। আপনাদের বোঝানোর জন্য আমি আরও একবার করে দেখে দিচ্ছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। এখানে আবার ওই তিনটি চেন বাদ দিয়ে চার নম্বর চেনে দুইটি ডাবল ক্রোশেট করেছি। দুটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। এখন আবার দুইটি চেন করে আবার ওই চেনের ভিতর দিয়ে লুপ এনে একটি হাফ ডাবল ক্রোশেট করে ওরা দুইটি লুপ হুকের ভিতর রেখে দিয়েছি। আবার একটি ডাবল ক্রোশেট এনেছি, এনে আবার দুটি লুপ ছেড়ে দিয়ে আবার বাকি লুপগুলো হুকের ভিতরে রেখে দিয়ে সব টোটাল সবগুলো হুক আমি একত্রে জয়েন করে নিয়েছি একটি চেন করে, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এজন্য আমি একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। আবার দুটি ডাবল ক্রোশেট করেছি আগের মতোই। এখন আবার মাঝখানে দুটি চেন, আবার ওই সেম স্পেসে আবার একটি ডাবল ক্রোশেট এনে অর্ধেক করে রেখে দিয়েছি লুপের ভিতরে, আবার একটি ডাবল ক্রোশেট এনে হুকের ভিতরে রেখে দিয়ে টোটাল সবগুলাই চেন করে জয়েন করে দিয়েছি। এই রাউন্ডটা মূলত আমার এভাবেই করতে হবে। নিচ থেকে তিনটি চেন বাদ দিয়ে চার নম্বর চেনে প্রথমে দুইটি ডাবল ক্রোশেট করতে হবে, পরে দুটি চেন আবার দুটি ডাবল ক্রোশেট করে কাজটি কমপ্লিট করতে হবে। অফ ক্যামেরায় পুরো রাউন্ড কমপ্লিট করে ফিরে আসছি।
এখন আবার তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে কাজটি ঘুরে নেব। ঘুরে নিয়ে প্রথমে যে আমি দুটি ডাবল ক্রোশেট করার পরে দুটি চেন করেছি, ওই দুটি চেনের ওইখানে ফাঁকা স্পেসে, অর্থাৎ ওই ফাঁকা স্পেসে আমি কাজটি করব। দুটি ডাবল ক্রোশেট করব। দুটি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার দুটি চেন করব। দুটি চেন করা হয়ে গেছে। এখন আবার ওই সেম স্পেসে আবার দুটি ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেটগুলো একটু ভিন্ন রকমভাবে করতে হবে। আপনার প্রথমেই ডাবল ক্রোশেটের লুপ এনে দুটি লুপ ছেড়ে দিয়ে একটি লুপ হুকের ভিতরে রাখতে হবে। আবার দুটি একটি ডাবল ক্রোশেটের এনে দুটি লুপ ছেড়ে দিয়ে একটি, মানে আবার দুটি লুপ হুকের ভিতরে রেখে সবগুলো লুপে একটি চেন করে জয়েন করে দিতে হবে। মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজগুলো করেছি। আপনাদের বোঝানোর জন্য আমি এই কাজটি একাধিকবার করে দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, দেখলেই এই কাজটি সহজেই করতে পারবেন। এভাবে পুরো রাউন্ডটা আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন এরকম হয়েছে দেখতে। এখন আমি একটি পিঙ্ক কালার সুতা অ্যাড করব এখানে। যেহেতু আমি এই কাজটি দুইটি দুই কালার সুতা দিয়ে করব, দুইটি রাউন্ড কমপ্লিট হয়ে গেলে আরেকটি রাউন্ড, আবার বাকি দুই রাউন্ড অন্য এক কালার সুতা দিয়ে কাজটি কমপ্লিট করব। আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এখন আবার তিনটি চেন করব। যেখানে আমার কাজটি কমপ্লিট হয়েছে অর্থাৎ শেষ করেছি ওই জায়গায় আবার সুতা অ্যাড করব। সুতা অ্যাড করে তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে মাঝখানে ওই সেম স্পেসে আবার একটি ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করা হয়ে গেলে দুটি চেন করে ওই সেম স্পেসে আবার দুটি ডাবল ক্রোশেট করব। এখানে আগের রাউন্ডে যেভাবে আমি এই কাজটি করেছি, দুটি ডাবল ক্রোশেট করে দুটি চেন করেছি, আবার দুটি ডাবল ক্রোশেট করেছি সেম স্পেসে, এইখানে ঠিক একইভাবে কাজটি কমপ্লিট করতে হবে। আমি আবার পরের ঘরে আবার একটি ডাবল ক্রোশেট করে হাফ আমি হুকের ভিতরে রেখে দিয়ে আবার একটি ডাবল ক্রোশেট করে টোটাল লুপগুলো আমি একটি চেন করে জয়েন করে দিয়েছি। দুটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। আবার মাঝখানে দুটি চেন করে আবার দুটি ওই সেমভাবে ডাবল ক্রোশেট করতে হবে। আপনাদের জন্য আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। খুবই ইজি এবং কিন্তু দেখতে খুবই সুন্দর এই কাজটি। আপনারা করলে আপনাদের ভালো লাগবে এবং আপনারা মনোযোগ দিয়ে দেখলে খুব সহজেই কাজটি করতে পারবেন।
আবার দুটি ডাবল ক্রোশেট, মাঝখানে দুটি চেন, আবার ওই সেম স্পেসে আবার দুটি ডাবল ক্রোশেট করেছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার এই চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। এখন আবার আমি একটা রেড কালার সুতা অ্যাড করব। সুতা অ্যাড করা হয়ে গেছে সুতা। এখন ওই সেমভাবে আমি প্রথমে যে রাউন্ডটা করেছি ঠিক এভাবেই এই পুরো রাউন্ডটাই কমপ্লিট করতে হবে। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।